বাংলাদেশের ভিতরে সবচেয়ে চাহিদাপূর্ণ গাড়ি হলো টয়োটা এক্স করোলা। এই দেখেন, এখন কিন্তু জাপানি স্টিকারগুলো এখনো আছে। দুই হাজার দশের মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো। এটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, টাচ এসি। দেখছেন টুকা দেওয়ার লগে টিনের শব্দ, হ্যাঁ টিন বডি গাড়ি।
একদমই টিন বডি। হ্যাঁ
টায়ারগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে, আপনি এক থেকে দেড় বছর ইউজ করলে আপনার শেষ হবে না। ব্ল্যাক ইন্টেরিয়র খুবই সুন্দর অবস্থায় আছে। এই গাড়িটা আপনার নিয়ে কোথাও কোনো কাজ কাম করাতে হবে না, সব কমপ্লিট করা আছে।
রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনাদের শোরুমের লোকেশনটা একটু ভাইয়া।
আমার শোরুমের লোকেশনটা হলো আপনার ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটের উল্টা পাশে অন্তকার সেন্টার।
ওকে, আজকে কি কালেকশন থাকছে আমাদের জন্য ভাইয়া?
আজকে কালেকশন থাকবে টয়োটা এক্স করোলা, থাকবে টয়োটা এক্সিও, থাকবে নিশান ব্লুবার্ড। হ্যাঁ তিনটা গাড়ি দেখাবো।
তিনটা গাড়ি থাকবে আজকে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ টয়োটা এক্স করোলা দিয়ে শুরু করবো।
ফার্স্টে কি আমরা টয়োটা এক্স করোলা দিয়ে আছে,
টয়োটা এক্স করোলা এই গাড়ির প্রতি মানে বেশি কিছু বলার নাই আমার, কারণ সবাই জানে, ঠিক আছে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে চাহিদাপূর্ণ গাড়ি হলো টয়োটা এক্স করোলা।
এবং এগুলো খুবই পারফেক্ট সবকিছুর জন্যই, পার্সোনাল ইউজ বলুন, রেন্ট কারের ক্ষেত্রে।
হ্যাঁ আপনি আপনি যত সার্ভিস চান ততই দিতে পারবে, ঠিক আছে, অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, এবং পার্টস সব অ্যাভেলেবেল থাকে এটা।
হ্যাঁ পান দোকানে এটার পার্টস পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এবং টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে।
ওকে,
এবং কালারটা হলো আপনার হোয়াইট কালার, হ্যাঁ অরিজিনাল কালার।
একদমই অরিজিনাল কালার না?
এবং আমরা সামনে দিয়ে শুরু লাইটগুলো কিন্তু আপনার অরিজিনাল গাড়ির সাথে, গ্রিল পাবেন গাড়ির সাথে অরিজিনাল, ডাইন পাশে লাইটটা গাড়ির সাথে অরিজিনাল। এবং এই গাড়িটি হলো ঢাকা মেট্রো এবং একত্রিশ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে এবং টায়ারগুলো কিন্তু আপনার নর্মালি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। এবং প্রতিটা গ্লাস কিন্তু এই গাড়ির অরিজিনাল পাবেন, হ্যাঁ অরিজিনাল পাবেন।
সামনে এবং পিছনে সবগুলো গ্লাসেস অরিজিনাল।
হ্যাঁ এবং আমরা যদি ভিতরে দেখাই, ভিতরে কিন্তু আপনার ash interior, Android player, sound system, আপনার A C, back camera hundred percent complete করা আছে।
আচ্ছা আচ্ছা, সাইডের ডোরের ঝুড়িগুলো দেখিয়ে দিই, একেবারে ঠিকঠাক আছে।
হ্যাঁ জুড়িগুলা ফ্রেশ আছে, কোথাও খোলা কাটা নাই।
আচ্ছা আচ্ছা,
এবং এই দেখেন পিছনে সিট কভারগুলো কিন্তু আপনার নতুন লাগানো আছে,
সিলিংটাও কিন্তু একেবারে ফ্রেশ।
সিলিংটা ফ্রেশ।
আচ্ছা
এই দেখেন এখন কিন্তু জাপানি স্টিকারগুলো এখনো আছে, জুড়িগুলো খোলা হয়নি।
আচ্ছা,
ওই পিছনে আসি, দেখেন পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এবং এই দেখেন দুই হাজার পাঁচের মডেল একেবারে অরিজিনাল স্টিকার সহ আছে, জাপানি স্টিকার, একত্রিশ সিরিয়ালের গাড়ি এবং ফোর স্টারের গাড়ি।
ফোর স্টার,
হ্যাঁ খুব মানে আনটাচ গাড়ি, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম লাগবে না, কোনো কাজ লাগবে না, না
কোনো রকম কাজকর্ম নাই এটাতে। আচ্ছা আচ্ছা, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে আছে।
ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
এই গাড়ির আস্কিং প্রাইস পড়বে আপনার বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লক্ষ নব্বই হাজার। ওকে, তারপরে ভাইয়া
টয়োটা এক্সিও দুই হাজার দশের মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজপত্র আপলোড করা। কালারটা হলো সিলভার কালার। সামনে দিয়ে শুরু করবো, লাইটগুলো কিন্তু অরিজিনাল পাবেন, গ্রিল গাড়ির সাথে অরিজিনাল, ডান পাশে লাইটটা গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এই গাড়ি হলো ঢাকা মেট্রো এবং বিশ সিরিয়ালের গাড়ি। সামনে পিছনে দৃষ্টি বাম্পার লাগানো আছে এবং টায়ারগুলো কিন্তু আপনার খুব ভালো কন্ডিশনে আছে, এলোরিং লাগানো আছে। প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং প্রতিটা রিংশিট অরিজিনাল।
ভিতরে কিন্তু আপনার বেস ইন্টেরিয়র, হ্যাঁ, এবং আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, টাচ এসি এবং আপনার সাউন্ড সিস্টেম সব কমপ্লিট করা আছে।
বেজ ইন্টেরিয়র, আচ্ছা ওকে,
এবং প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন। দেখেন টয়োটা মনোগ্রাম, হ্যাঁ লোগো দেওয়া আছে।
একদম টয়োটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
সিট কভার কিন্তু লাগানো না, অরিজিনাল সিটে আছে।
এটা যা ছিল আগে তাই আছে এখন না?
হ্যাঁ তাই আছে।
আচ্ছা ওকে, সাইডের ডোরগুলো খুব ভালো আছে না?
হ্যাঁ খুব ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এক্সিও এক্স খুবই আনটাচ গাড়ি এবং ফোর স্টারের গাড়ি, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
ওকে, তাহলে হচ্ছে সামনে এবং পিছনে যতটুকু গ্লাস দেখতে সবগুলো আছে অরিজিনাল।
যতগুলো গ্লাস আছে আপনি অরিজিনাল পাবেন এই গাড়িতে।
এটা আস্কিং প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
এই গাড়ির প্রাইস পড়বে আপনার পনেরো লক্ষ আশি হাজার আশি।
পনেরো লক্ষ আশি।
হ্যাঁ,
ওকে, তারপর আছে কি ভাইয়া?
নেক্সট দেখাবো আমরা নিশান ব্লুবার্ড।
নিশান ব্লুবার্ড। আচ্ছা
হ্যাঁ খুব ভালো গাড়ি, জনপ্রিয় গাড়ি, দুই হাজার পাঁচের মডেল এবং এগারো রেজিস্ট্রেশন, সিসি হলো পনেরোশো।
আচ্ছা,
বেশিরভাগ কিন্তু নিশান ব্লুবার্ড বা সানি তেরোশো থাকে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু পনেরোশো সিসি এবং আপনার এলপিজি করা আছে এই গাড়িটা, অকটেন প্লাস এলপিজি, এবং কাগজ আপনার ছাব্বিশ ছাব্বিশ পর্যন্ত কমপ্লিট করা আছে।
আপলোডেড আছে,
হ্যাঁ, এবং কালারটা হলো আপনার হোয়াইট কালার। তবে দেখছেন টুকা দেওয়ার লগে টিনের শব্দ, হ্যাঁ টিন বডি গাড়িটা নিশান।
একদমই টিন এরিয়া,
এবং এই গাড়ি হলো ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের গাড়ি। ভাই লাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, হ্যাঁ তাই আছে।
যা ছিল তাই আছে। আচ্ছা
এবং আমরা যদি টায়ারের দিকে আসি, দেখেন টায়ারগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। আপনি এক থেকে দেড় বছর ইউজ করলে আপনার শেষ হবে না।
আচ্ছা
এলোরিং লাগানো আছে, প্রতিটা গ্লাস কিন্তু আপনার অরিজিনাল পাবেন। এই দেখেন অরিজিনাল সিল সাপোর্ট সবই আছে।
আচ্ছা, আমরা যদি ভিতরে ঢুকি আর কি ভাই,
হ্যাঁ হ্যাঁ ভিতরে একটু দেখেন কিন্তু আপনার ব্ল্যাক ইন্টেরিয়র খুবই সুন্দর অবস্থায় আছে ইন্টেরিয়রটা,
চমৎকার ব্ল্যাক ইন্টেরিয়র, সিট কভার গুলো হচ্ছে অ্যাশের মধ্যেটা।
অ্যাশের মতো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, এবং ডোরের সাইডগুলো দেখে দিচ্ছি আপনার যে ঝুড়িগুলো।
হ্যাঁ কোনো খোলা নাই, দেখছেন কোথাও খোলা পাবেন না,
আচ্ছা, প্যাডটাও কিন্তু অসাধারণ অবস্থাতে আছে।
অসাধারণ অবস্থায় আছে। হ্যাঁ দেখেন
পিছনটা যদি দেখি আর কি আমরা একটু, মানে এক কথায় মানে আসলে পছন্দ হতেই হবে নাকি ভাই?
অবশ্যই পছন্দ হইতে হবে। আর আমাদের কালেকশন গুলাই ওরকম কালেকশন যাতে আইসা আপনার ফেরত না যাইতে হয়, যাতে পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের লুকটা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে।
হ্যাঁ অসাধারণ দেখা যাচ্ছে এবং লাইটগুলো কিন্তু আপনার গাড়ির সাথে অরিজিনাল পাবেন।
হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড, সিরিয়াল হলো আপনার একত্রিশ এবং প্রতিটা গ্লাস তো অরিজিনাল থাকবেই এবং ফোর স্টারের গাড়ি, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে। মানে এই গাড়িটা আপনার নিয়ে কোথাও কোনো কাজ কাম করাতে হবে না, সব কমপ্লিট করা আছে।
মানে অন্তু কার সেন্টার মানে সমস্ত ফ্রেশ কালেকশন গুলো আছে একবারে।
হ্যাঁ ফ্রেশ কালেকশন এবং সব গাড়ির কাগজপাতি সবকিছু আপনার আপলোডেড থাকবে, স্মার্ট কার্ড মালিক থাকবে।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এটা না?
হ্যাঁ এটা আস্কিং প্রাইস পুরো আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ।
আস্কিং প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? নয় লক্ষ পঞ্চাশ। ওকে।